والقمر آيتان من آيات الله لا ينخسفان لموت أحد ولا لحياته فإذا رأيتموه فصلوا إلى آخر الحديث. وكان إبراهيم بن محمد رسول الله صلى الله عليه وسلم مات في السنة التاسعة قبل موت رسول الله صلى الله عليه وسلم. প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমরা যে নামাজ আদায় করলাম এই নামাজের নাম চন্দ্রগ্রহণের নামাজ। একই রকম নামাজ সূর্য গ্রহণের। চন্দ্র সূর্য গ্রহণ উপলক্ষে যেই সময় থেকে এটা শুরু হয় সেই সময় থেকে লম্বা কেরাতে এই নামাজ পড়তে হয়। এটা একটা সুন্নাত আমল, গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। মক্কা এবং মদিনায় দুই জায়গায় আমি হজের সময় এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজ পেয়েছি এবং সেখানে পড়েছেন। মদিনায় এত লম্বা কেরাত পড়েছে আমি ছাড়া আমার ডানে বামে যারা ছিল সব বসে গেছে, দাঁড়াই আর থাকতে পারতেছে না। আমিও দেখি আমার কোমরে আর কুলায় না, এখন আমি বসে যাব কিনা চিন্তা করতেছি। চিন্তা করতে করতে এক পর্যায়ে চিন্তা করলাম যে আমিও যদি বসে যাই তা দাঁড়ায় থাকবে কে? এজন্য যত কষ্ট হয়েছে আমি দাঁড়াইয়াই রইলাম, কিন্তু কেরাত অনেক লম্বা। মক্কায় ফজরের আগে একবার এরকম সূর্যগ্রহণের নামাজ পড়া হয়েছে। ইমাম সাহেব একা গিয়া শুরু করে দিছে। আমি ইমামের আওয়াজ শুনে উঁচু করে রাস্তার এই পাশ ওই পাশ মহল্লার মসজিদ আমি গেছি, গিয়া দেখি ইমাম সাহেব একা শুরু করছে। তখন মনে করলাম এটা সূর্যগ্রহণের নামাজ। আগে একটু আওয়াজ পাইছিলাম কিন্তু আমার খেয়াল ছিল না। এরপর তিনি উনত্রিশ পারা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক সূরা মুলক থেকে শুরু করছেন। দুই রাকাত নামাজে আটটা সূরা পড়ছে। দুই রাকাত নামাজে আটটা সূরা পড়ছে, তাহলে কত লম্বা। তো এই নামাজ এটা চন্দ্র সূর্য গ্রহণের উপলক্ষে নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চন্দ্র সূর্য আল্লাহর দুইটা নিদর্শন, আল্লাহর অসীম ক্ষমতার দুইটা ডকুমেন্ট। এই দুইটা যে গ্রহণ হয়, গ্রহণ হওয়া কি? তার মানে আলো নিভে যাওয়া। দুপুরের সময় যদি সূর্যগ্রহণ হয় তাহলে দুপুরের সময় রাত্র দুপুরের সময় অন্ধকার ওইরকম হয়ে যাবে। এটা আপনারা হয়তো দেখেছেন, আমিও দেখেছি। আর চন্দ্রগ্রহণেরটা রাত্রে চাঁদ আছে আকাশে কিন্তু অন্ধকার হয়ে যাবে, চাঁদ দেখা যাবে না। এটার নাম হলো গ্রহণ, মানে আলো থাকে না।
তো এই অবস্থা হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা নামাজে দাঁড়াই যাও, আর নামাজ শেষ হইলে তোমরা দান সদকা করো, আর কি করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ, এই দুইটা নিদর্শন যদি এরকম অন্ধকার হয়ে যায়, আর যদি কখনো আসল অবস্থায় ফিরে না আসে, আগের অবস্থায় ফিরে না আসে, তাহলে আমাদের দুনিয়া দুনিয়ার অবস্থা কি হবে? একদিন কিন্তু এরকমই হবে, যেদিন কিয়ামত হবে সেদিন কি হবে, এই চন্দ্র সূর্য আর থাকবে না, সব অন্ধকার হয়ে যাবে। তখন মানুষ পাগলের মতো ঘুরবে, মনে করবেন যে এই মানুষ পাগল, আসলে তারা পাগল না, অস্থির হয়ে যাবে। এখন কি করবে, কেউ কারো দিকে ফিরে তাকাবে, কারণ সূর্য তো উঠবে না, এখন অন্ধকার আর অন্ধকার, অন্ধকার আর অন্ধকার, আর সূর্য উঠবে না। তাহলে কি সারা রাত্র সারাদিন বিদ্যুৎ দিয়ে পারবে? সম্ভব? এবং সেটা কি আসলে সম্ভব? মোটেও না। সুতরাং এটা একটা বিপদ। তো ঘটনাচক্রে নবম হিজরিতে যখন সূর্যগ্রহণ হয়েছিল, সেই সময় সেই দিনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছেলে ইব্রাহিম, তার মৃত্যু হয়েছিল। তখন লোকেরা বলা বলি করতেছিল, আল্লাহর নবীর ছেলে মারা গেছে তো এই জন্য সূর্য কাঁদে, মানে সূর্যের এখন আলো নাই, শক্তি নাই, পাওয়ার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কানে এই কথাটা আসছে। আসার পর তিনি বললেন যে না, এই দুইটা চন্দ্র সূর্য আল্লাহর ক্ষমতার ডকুমেন্ট, কারো জন্মের কারণে এটা হয় না, কারো মৃত্যুর কারণে এটা হয় না। লোকেরা আর কিছু ভালো না বুঝলেও এইটা ভালো বোঝে যে আল্লাহর নবী একজন সত্য নবী, আর তার ছেলের জন্য সূর্য কাঁদে, এটা বুঝছে ভালো করে। এটা কি বোঝা ঠিক আছে? না, আল্লাহর নবীর ছেলের জন্য চন্দ্র সূর্য কাঁদবে না, এটা কোনো কথা না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটাও না করে দিয়েছেন। কারো জন্মের কারণে এটা কাঁদে না, কারো মৃত্যুর কারণে এই গ্রহণ হয় না, এটা আল্লাহর নিদর্শন। সুতরাং কাজ কয়টা? কয়টা কাজ? নামাজ পড়া, আর কি দান সদকা করা, আর কি ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যে আল্লাহ আমাদেরকে এই অবস্থা থেকে মাফ করেন। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমরা মাফ চাই, আল্লাহ আমরা মাফ চাই, এইভাবে। কিন্তু আমাদের দেশে প্রচলন হয়েছে কি, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগলে তাহলে সবাই সাবধান থেকে, কিছু কাটা যাবে না, কিছু ধরা যাবে না, কিছু ছোঁয়া যাবে না, কিছু খাওয়া যাবে না। আর অতি উৎসাহী কিছু লোকে কি করে, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখার জন্য টিম তৈরি করে, একটা জায়গা তৈরি করে, ওখানে ওই সবাই দেখবে। তুমি মুসলমান, তোমাকে তোমার নবী কি বলছে, দেখতে বলছে না নামাজ পড়তে বলছে? দেখে কি করবে? কিচ্ছু করতে পারবে না। গবেষণা করে কি হবে? মাথার চুল উঠে যাবে, চামড়া উঠে যাবে।
আর কিছু হবে না। কারণ আল্লাহর এই নিদর্শন নিয়ে গবেষণা করে কিছু হবে না। তো অনেকে দেখা যায় সূর্য চন্দ্রগ্রহণ এখন দেখার জন্য টিম তৈরি করছে বিভিন্ন জায়গায়। এটা উৎসবের বিষয় না, নামাজ পড়বে। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে মহিলারা সাবধান থাকে, এই কিছু কাটা যাবে না, সুপারি কাটা যাবে না। বিশেষ করে গর্ভবতী মহিলারা সুপারি কাটতে পারবে না, কিছু কাটতে পারবে না, ধরতে পারবে না, ছুঁইতে পারবে না। তাহলে কি হবে? তাই তার বাচ্চা ঠোঁট কাটা। কি এরকম বিশ্বাস আছে কিনা শুনছেন তো আপনারা? গর্ভবতী মহিলারা যদি ডাব খায় তাহলে কি হয়? তার বাচ্চা বিলাই চলতে হয়। এটা কি ডাবে এটা করে? এই বিশ্বাস করা ঠিক আছে না? এটা শিরকি চিন্তা, এগুলা হিন্দুরা বিশ্বাস করে, ওইটা মুসলমানের মধ্যে ঢুকছে। হিন্দুদের অনেক বিশ্বাস মুসলমানের মধ্যে আছে, সুতরাং এগুলো করা যাবে না। আবার গ্রামে মহিলারা বাচ্চা গর্ভে আসলে কাপড় একটা পেঁচ দিয়ে এখানে কিছু চাল টাল নিয়ে খায় আর আটে, আছে কিনা দেখছেন আপনারা? মহিলারা শাড়ি পরে যারা, কাপড় একটা পেঁচ দিলে এখানটা রাখার মতো কিছু হয় না, ওইটার মধ্যে চাউল লইয়া খায় আর হাঁটে। তাহলে না, এটা করা যাবে না, এটা করলে ওই বাচ্চার ওইরকম কিছু একটা হবে, এটা বড় হবে। এই সমস্ত কুসংস্কার, যত বাজে বিশ্বাস মুসলমানদের মধ্যে ঢুকছে কাদের থেকে? এই হিন্দুদের থেকে। এই অঞ্চল হিন্দু প্রভাবিত, আর হিন্দুদের যত কথা, হিন্দুদের যত বিশ্বাস, এগুলো মুসলমানদের মধ্যে ঢুকছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়াইতেন, দেয়ালের ওই পাশে আম্মাজান আয়েশার রুম, ওইটা হলো প্রথম। এরপর অন্যান্য স্ত্রীদের ওই রুমের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন, তাকে কবর দেওয়া হয়েছে ওই রুমের মধ্যে। আম্মাজান আয়েশা ওই রুমের মধ্যে আর এক পাশে ঘুমায়। বাংলাদেশে কোন পুরুষ ঘুমাবে? একটা রুমের মধ্যে একজনের কবর দিবে, আর কোন একজন ইমাম সাহেব, কোন একজন সাহসী পুরুষ ওই রুমটার মধ্যে ঘুমাবে? কেন ঘুমাবে না? ওই যে যে ওখানে আছে কবরের মধ্যে, সে রাত্রে উঠতে ওরে খাবে নাকি? তা ঘুমায় না কেন? আম্মাজান আয়েশা ওই রুমের মধ্যে ঘুমাইতেছেন। দুই বছর পর তার বাবা আবু বকর মারা গেছে, কবর দিছে কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে। আয়েশা কোথায় ঘুমায়? ওই রুমের মধ্যে ঘুমায়। দশ বছর পর উমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন, তার কবর দিছে কোথায়? আবু বকরের পাশে। কোন রুমে? ওই রুমের মধ্যে। আর আয়েশা কোথায় ঘুমায়? ওই রুমের মধ্যে। আগে এমনি ঘুমাইতো, এখন একটা কাপড়ের পর্দা দিয়ে রেখেছে, কবরগুলো এই পাশে আর উনি এই পাশে। পর্দা দিছে কেন? ওখানে যে উমার, তার কোনো মাহারাম না, একজন হলো তার স্বামী আর একজন হলো তার বাবা। পর্দা করার দরকার আছে? নাই। কিন্তু এখন যে আছে সে কোথায়? কবরের মধ্যে। সে করছে কি? পর্দা দিছে। আর আমরা করি কি? ওখানে ঘুমাবোই না, ঘুমাইলে তিনজনে উঠতে আমারে খাবে।
এই বিশ্বাস না আমাদের দেশের মানুষের মতো না? এই যে এখানে একটা বিল্ডিং আছে, কবরের পাশে একটা বিল্ডিং আছে না, কবরের দিকে যে জানালা, এই জানালা ওই রুমের মধ্যে লোকেরা ভুলেও খোলে না, কারণ ওই কবর খোলা থেকে জানালা দিয়ে ঢুকবে। কি ঢুকবে? ওই যে হিন্দুরা মনে করে আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় শঙ্খশীল শালিকের বেশে, নাকি? তাই এই হিন্দুরা বিশ্বাস করে আবার আসবে, মুসলমানরা বিশ্বাস করে কবরের লোক উঠে আমার খাবে। এ বিশ্বাস করা ঠিক আছে? এই হিন্দুদের চিন্তা মাথা থেকে একদম বের করে দিতে হবে। আম্মাজান আয়েশা ওই রুমের মধ্যে পঁয়ত্রিশ বছর ঘুমাইছে। রাসূলুল্লাহর পরে কয় বছর বাঁচছে? পঁয়ত্রিশ বছর বাঁচছে। আর পঁয়ত্রিশ বছর ওখানে ঘুমাইছে। ওখানে কবর কয়টা? তিনটা। এখনো তো তিনটাই কবর আছে। ওখানে যারা মক্কা মদিনা যারা গেছেন দেখছেন, সালাম দেওয়ার তিনটা ছিদ্র দেওয়া না, তিনটা কবর, ওইটার পাশেই ঘুমাইতেন। মানে আমরা কিন্তু ঘুমাইতে পারি, আমি পারি, কিন্তু আর কাউ পারে বললে আমি জানি না। তো আমরা আমাদের দেশে যে সুন্নাতটা নাই সেই সুন্নাতটা জীবিত করলাম আলহামদুলিল্লাহ। কোন সুন্নাত? এই যে চন্দ্রগ্রহণের নামাজ আমাদের দেশে নাই, আছে? দেখছেন, শুনছেন? অথচ এই বুখারী, মুসলিম, আবু দাউদ এই বড় বড় হাদিসের কিতাব আমাদের দেশে অনেক মাদ্রাসায় আগাগোড়া সব পড়ায়। এই পড়ানোর সময় নামাজের কথা পড়ে না? তা নামাজ পড়ে? আমি দেখি নাই কোথাও। আমি মক্কা মদিনা দেখছি, এখানে আমি এই জন্য চালু করছি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছেন, আলহামদুলিল্লাহ। আবার একুশ তারিখে, আবার কয় তারিখে? একুশ তারিখে সূর্যগ্রহণ। আজকে গেছে কি চন্দ্রগ্রহণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নাতগুলো জীবিত করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।